Welcome to Tripurainfo News Update. Today, in a shocking turn of events, a fraudster and his accomplice were caught red-handed by the public while trying to loot thousands of rupees.
বয়স 34। চাবি আমার কাছে। এই চাবি দিলাও, চাবি দিলাও। সামলদা, আরেকটা চাবি। তিনটা চাবি হইব তো।
আমার স্যার, বাইকটা তারা
বাইকের চাবি দিয়ে দাও।
80 কত? নাম্বার হইছে না তো।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হইছে, আমরা অ্যালিগেশন পাইছি, আমরা আইছি, আমরা কোনো ফেক কাজ করছি না।
কেন লেগে আইছো এখানে?
হ্যাঁ, এখানে একটা ইনস্টলমেন্ট নিতে আসলাম।
কিসের?
বাইকের।
আপনারা কি মানে ফ্রড করতেছে সবাই?
আর কোনো ফ্রড কেউ করছে না।
আপনার কি নাম?
আমার নাম অভিরূপ চৌধুরী।
হ্যাঁ?
অভিরূপ চৌধুরী।
কোন জায়গায় বাড়ি?
ধর্মনগর।
তো আপনার সঙ্গে যারা আছে সবাই কইতাছে, তারা সাজাইয়া আনছেন।
আমি কোনো সাজাই আনছি না। কোনো সাজাই আনছি
এই যে আপনার পাশে সবাই কইতাছে আপনি তারা সাজান নাটক করছেন।
সাজাই আনছি না তারা।
আপনি কোম্পানিতে নাই?
কোম্পানির, আমি অন্য কোম্পানি।
না, আপনি আগে যে কোম্পানিতে আসলেন এখান থেকে বার করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তাইলে আপনি এইভাবে নাটক করতেছেন, মিথ্যা
আমার বার করে দেওয়া হয়েছে, এটা আমি ইদানিং জানছি।
তো আপনি নাকি মিথ্যাভাবে মানুষের থেকে টাকা নিতেছেন, প্রতারণা করতেছেন?
না, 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 ভুল কথা।
আপনার সাথে সবাই তো কইতাছে যে তারা কোনো ইয়েতে মিথ্যা কথা কইয়া আনছেন। আপনারা কি মিথ্যা কথা কইয়া আনছে?
পেমেন্ট দিব, যাইতাম, আমরা বাইক তুলি আনতাম, স্কুটি তুলি আনতাম, স্যার, এরকম
এরকম কিছু হইছে না।
মিথ্যা কথা কইয়া আনছে?
স্যার, জিগাইন না, স্যার, সবরে জিগাইন।
হ্যাঁ, কও।
বর্তমানে যেখানে আছি আমরা বিজিতনগরে। তো আমিও একটা বাইক নিয়েছিলাম ফাইন্যান্স কোম্পানি, যে কৃষ্ণা associate finance company যেটা, এটার থেকে। তো আমি কন্টিনিউলি আমার মাসিক যে ইনস্টলমেন্ট সেটা দিয়ে যাচ্ছি এবং এখানে যারা তারাও মাসিক ইনস্টলমেন্টটা দিয়ে যাচ্ছে। তো আজ গত মাসের 15 তারিখে অভিরূপ চৌধুরী নামে ধর্মনগর থেকে এক ব্যক্তি আমার বাড়িতে আসে, এসেই আমার বাইকটাকে সিজ করে নিয়েছে। আমাকে বললো, আমি নাকি 9 মাস ধরে ইনস্টলমেন্ট দিচ্ছি না। তো আমি বললাম, আমি তো ইনস্টলমেন্ট দিচ্ছি। ও বললো কি, আমার ইনস্টলমেন্টগুলো জমা পড়ছে না, ওরা, আমি যার কাছে দিয়েছি ওরা ফেক, ওরা ফ্রড করেছে আমার সঙ্গে। তো আমি বলছি, না, এটা তো হওয়ার কথা নয়, ওরা তো সবসময় এসে আমার এখান থেকে এই ইনস্টলমেন্টটা নিচ্ছে। তো সে ওই অভিরূপ চৌধুরী বললো কি যে কৈলাসহর পিএসের সঙ্গে যোগাযোগ করবে। তো তখন আমি কৈলাসহর পিএসের বড়বাবুর নম্বর ওকে দিই, যে বড়বাবুর সঙ্গে ও কথা বলে যে আমার এখানে বাইক সিজ করতে এসেছে। তো পরবর্তী সময়ে বড়বাবুর সঙ্গে আমি কথা বলি, তো বড়বাবু আমাকে বললেন, ঠিক আছে, যেহেতু ও বলছে আপনার এই ইনস্টলমেন্ট জমা হয়নি, তাহলে আপনি হয়তো বাইক দিতে হবে, নয়তো আপনি এই টাকা দিতে হবে। তো বড়বাবু যেহেতু আমাকে বলেছিলেন, সেই মোতাবেক আমি তাকে 15,000 টাকা দিই তৎক্ষণাৎ, দিয়ে আমার বাইকটা আমি আটকাই। তো আজকেও সে আসলো আমার বাড়িতে, আসার পর আজকে বলছে তার agartala থেকে নাকি কোন বড় অফিসার নিয়ে এসেছে, আজকে কিছু টাকা হলেও দিতে হবে। আমি বাধ্য হয়ে আজকে 1700 টাকা দিয়েছি। তো যাওয়ার পরে অরিজিনাল যারা ওই কোম্পানির, তারা আমাকে 1 ঘন্টা পরে আমাকে ফোন করলো যে ওরা ইনস্টলমেন্ট নিতে এসেছে আজকে। তারপরে বিজিতনগর যে আমরা এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি, এখানেও ওই যারা ফ্রড তারাও এসেছিল, অরিজিনাল যারা তারা ফোন করার পরে আমার সঙ্গে কথা বলার পরে আমি বিজিতনগরে যোগাযোগ করি, যোগাযোগ করে বলি যে দুই পার্টিকে এখানে আটকানোর জন্য। তো দুই পার্টিকে এখানে আটকানোর পর আমরা দেখছি যে ধর্মনগরের যে অভিরূপ চৌধুরী যে, সে তার সঙ্গে আরও চারজন জড়িত, তারা মোট পাঁচজন, পাঁচজন মিলে বেশ কয়েকজনের কাছ থেকে বাইকও নিয়েছে এবং বেশ কিছু টাকাও নিয়েছে। তারপরে এখানে এসে আমি পিএসে যোগাযোগ করি এবং পিএস এখানে আসার পর ওই পাঁচজনকে কৈলাসহর থানাতে নিয়ে গেছে বর্তমানে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.